মধ্যরাত, জনশূন্য স্টেশন, শুধু একটা শেষ ট্রেন থেমে আছে। ভেতরে আলো নিভু নিভু। ঘোষণায় বলা হলো,
এটাই আজকের শেষ ট্রেন।
তিনজন যাত্রী উঠল, একজন কলেজের মেয়ে, এক মধ্যবয়সী লোক আর এক ভিক্ষুক। ট্রেন ছাড়ল, কিন্তু বাইরে কোনো আলো নেই, শুধু অন্ধকার। হঠাৎ ট্রেনটা পরিচিত পথ ছেড়ে অন্য এক টানেলের দিকে ঢুকে যাচ্ছে। ভেতরে বাতি টিমটিম করতে লাগল। জানলার বাইরে গাছ নেই, ঘর নেই, শুধু ছায়া আর ছায়া। ভিক্ষুক হঠাৎ ভয় পেয়ে বলল,
এই ট্রেনে কেউ ওঠে না, এই ট্রেন রাক্ষস চালায়।
লোকটা হেসে উড়িয়ে দিল, কিন্তু মেয়েটি কাঁপতে লাগল। ট্রেন থামল এক অচেনা স্টেশনে। সেখানে কোনো মানুষ নেই, শুধু ঝুলন্ত লণ্ঠন আর অদ্ভুত গন্ধ। হঠাৎ লোকটা বদলে গেল। তার চোখ লাল হয়ে উঠল, দাঁত বড় হয়ে বেরিয়ে এলো। আসলে সে মানুষ নয়, সে হল রাক্ষস। সে চেঁচিয়ে বলল, এই ট্রেন আমার, আর তোমরা আমার যাত্রী, জীবন ভর! ভিক্ষুক দৌড়ে পালাতে গেল, কিন্তু জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখল নিচে আগুনের সাগর। মেয়েটি চিৎকার করতে করতে লোকটিকে ধাক্কা দিল। হঠাৎ ভিক্ষুক হাসতে শুরু করল। তারপর সে নিজে মুখোশ খুলে ফেলল। সেও রাক্ষস। আসলে এই ট্রেন প্রতি অমাবস্যায় বেরোয়, আর যে কেউ এই ট্রেনটিতে উঠলে দুটো রাক্ষস মিলে তার আত্মা বন্দি করে নেয়। ধীরে ধীরে মেয়েটিও রাক্ষসে পরিণত হয়ে যায়। ঘোষণায় ভেসে আসা কণ্ঠ, শেষ ট্রেনের যাত্রী কেউ ফিরে আসে না। গল্পটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।